এই হচ্ছে সেই গুটলি দুইটা, যে দুইটার কথা বলতেছিলাম। এই দুইটা হচ্ছে আমার ওই যে ইঞ্জিন গার্ডের দুই পাশে লাগানো থাকবে, এটা একটা প্যাকেজ থাকে তো। একটা হেলমেট যদি প্রতিদিন ব্যবহার করে না, সেটা যদি ঘামাতে থাকে প্রতিদিন, তাহলে সেই হেলমেটকে আপনি মাথায় দিতে পারবেন গন্ধে?
তো একটা জিনিস ভাই, এটা তো সস্তা, আবার এই ক্ল্যামটা একটা সস্তা একটা ক্ল্যাম, প্লাস্টিকের ক্ল্যাম।
ফালতু একটা জিনিস দিচ্ছে, সস্তা আর কি। ক্লামটা তো কি কোম্পানির ক্লাম? কোম্পানির ক্লাম, ওটাও সস্তা।
হ্যাঁ, প্লাস্টিকের।
হ্যাঁ, মাথায় এই যে কাপড়টা পরি, অর্থাৎ ব্যান্ডেনা পরি, তো এই ব্যান্ডেনা নিয়ে গতকালকে কিছু ছোট ছোট ছেলে, ওরা হয়তো বা সিক্স সেভেন এইটে পড়ে, আসলে হাসাহাসি করতেছিল। তো ওরা হয়তো বা বুঝে নাই, ছোট মানুষ মাথার কাপড় মাথার কাপড় বলে হাসাহাসি করতেছিল। তো অনেকে হয়তো ওরা তো বুঝে না, অনেকে বুঝেও দেখা যায় এটা নিয়ে হাসাহাসি করে যে আসলে এটা কি পড়ছে মাথায়। অনেক সময় দেখা যায় কি, কোনো একটা জায়গায় গেলাম, একটা হোটেলে ঢুকলাম বা কিছু, ব্যান্ডেনা তো এখানে পরা থাকে মাথায়, এটা খুলতে মনে থাকে না, হেলমেটটা খুলে হাতে নিলাম, ব্যান্ডেনাটা হচ্ছে মাথায় থেকে যায়। তো এটা পরার উপকারিতা এটা অনেকে জানে না দেখে আসলে এইভাবে হাসাহাসি করে। তো যাই হোক, চলেন এই ব্যান্ডেনাটা পরার উপকারিতাটা আপনাদের বাইক রাইড করতে করতে শেয়ার করি যে এটা কেন পরি। যদিও এটা নিয়ে আমার একটা ভিডিও আছে যে ব্যান্ডেনা কেন পরা হয়, তারপরও আজকে এই ব্লগটা একটু শেয়ার করি, হয়তো বা ওই ব্লগ সবাই দেখেন নাই। চলেন। তো যা বলতেছিলাম, তো ব্যান্ডেনাটার উপকারিতাটা হচ্ছে আমরা এই যে গরমে হচ্ছে অনেক সময় ঘামিয়ে যাই। এখন ধরেন আমার হেলমেটটা আমার কাছে অনেক সোনার দাম, কারণ আমি হেলমেটটা চব্বিশ হাজার টাকা কিনছি। এখন এই হেলমেটটা আমি অনেক যত্নে রাখি। এখন এই ব্যান্ডেনাটা যদি না পরি, আমার মাথার ঘামটা পুরা হেলমেটের যে প্যাডিং আছে প্যাডিংগুলোতে লাগতে থাকে, এবং প্যাডিং বারবার ওয়াশ করলে হয় কি প্যাডিংগুলো লুজ হয়ে যায়, তো তখন এই জিনিসটা নষ্ট হয়ে যায়, যার কারণে ব্যান্ডেনাটা পরলে সমস্ত ঘামটা ব্যান্ডেনাতে লাগে। এক নম্বর ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যখন আমি এই হেলমেটটা পরবো, তো পরা অবস্থায় দেখা যায় কি যে হেলমেট তো সার্টিফাইড হেলমেটগুলো যারা ব্যবহার করেন তারা ভালো করেই জানেন যে প্রচণ্ড টাইট হয়, হ্যাঁ, এবং গাল একদম এতভাবে চেপে থাকে যে আপনি একটা চুইংগাম চালাইলেও আপনার গালে কামড় লাগবে হেলমেট পরা অবস্থায়। তো এরকম অবস্থায় টাইট থাকে। তো এই অবস্থায় দেখা যায় যে আমি যদি হেলমেটটা মাথার ভিতর ঢুকাই বারবার এবং বের করি গরমে, দেখা যায় কানের পাশ থেকে ছাল উঠে যায়, চুলগুলো উল্টো দিকে টান লাগে, তখন খুবই বিরক্ত লাগে এবং মনে হয় যে আর হেলমেট পরবই না। এগুলো আসলে খুবই বিরক্তিকর। তো ব্যান্ডেনা পরলে হয় কি, কানটা ঢেকে দিলে হয় কি হেলমেটটা ইজিলি মাথার ভিতর ঢুকানো যায়, আবার ইজিলি বের করা যায়, এবং গরমের সমস্ত ঘামটা ওইখানে লাগে। অনেকে আবার বলেন যে ব্যান্ডেনা পরলে কি গরম লাগে না, গরম তো আরও বেশি লাগার কথা, কিন্তু না, আসলে পরতে পরতে এখন এমন অভ্যাস হয়েছে আমি ব্যান্ডেনা না পরলে আরও বড় অধৈর্য লাগে এবং গরম আরও বেশি লাগে আমি ফিল করি যেটা। তো এর জন্য হচ্ছে ব্যান্ডেনাটা আসলে আমার মানে ব্যান্ডেনা ছাড়া চলে না, এবং এটা মাঝে মধ্যে মাস্ক হিসেবে ব্যবহার করি, আলাদা মাস্ক ব্যবহার করা লাগে না। কোথাও ঢুকলাম যেখানে মাস্ক ছাড়া ঢোকা যায় না, জাস্ট হেলমেটটা খুলে হাতে নিয়ে ব্যান্ডেনাটা টান দিয়ে নাকের উপর দিয়ে দিলাম, শেষ হয়ে গেল। এটা বহুমুখী উপকার আছে আর কি, যার কারণে অনেকে না বুঝে মাথার এই কাপড় দেখে হাসাহাসি করলেও আমার কিছু করার নাই, কারণ আমি এটা থেকে উপকার পাচ্ছি, সেটাই হচ্ছে আমার সব থেকে বড় ব্যাপার। এজন্য ওরা হাসতেছে, আমি বলতেছিলাম যে আচ্ছা তোমরা তো বড় হবা, বড় হয়ে যখন বাইকের হবা তখন বুঝবা যে এটা আসলে মাথার কাপড় নিয়ে যখন হাসাহাসি করতেছো তখন এটা কত উপকারী তখন বুঝবা। যার কারণে আর এটা অনেকগুলো ব্যবহার করি, একটা ঘাম হয় আর একটা ধুয়ে ফেলি, একটার পর একটা, মানে একটা ফ্রেশনেস কাজ করে সবসময়। আর নাহলে আপনি একটা হেলমেট যদি প্রতিদিন ব্যবহার করেন আর সেটা যদি ঘামাতে থাকে প্রতিদিন, তাহলে সেই হেলমেটকে আপনি মাথায় দিতে পারবেন? গন্ধে কি একটা অবস্থা সৃষ্টি হবে না? বাট আমার হেলমেট এখন সবসময় নতুনের মতো থাকে, কারণ আমার হেলমেটে ঘাম লাগার কোনো সুযোগ নাই, সব ব্যান্ডেনা লেগে যায়, প্রতিদিন ব্যান্ডেনা চেঞ্জ করেই ধুয়ে দেই। তারপরে মোজা পরিবর্তনের মতন একটা অবস্থা, প্রতিদিন যেরকম মোজা ধুই সেরকম এটা হচ্ছে ব্যান্ডেনাটা ওরকম একটার পর একটা চেঞ্জ করে ফেলি, অনেকগুলো ব্যান্ডেনা কিনে রাখছি। এই হচ্ছে অবস্থা। তাই হোক, যতই হাসাহাসি করুক না কেন ব্যান্ডেনা নিয়ে ব্যাপার না। ধর এখন গরমকাল আসতেছে, এখন তো আরও ব্যান্ডেনার সংখ্যা বাড়াইতে হবে, কারণ এখন তো একবেলা একটা ব্যান্ডেনা পরলে ওইটা দ্বিতীয়বার আর পরা যায় না। আর এখন তো নিনজা মাস্ক পরতে হবে, নিনজা মাস্কটা আরও উপকারী, বাট ওইটা সবসময় পরা যায় না দেখে, যখন ব্যান্ডেনাটা আমার মাথায় পরা আছে আমি হেলমেটটা খুলে ফেললাম, ব্যান্ডেনাটা থাকলো, ব্যাপার না। কিন্তু নিনজা মাস্কটা তো পুরোটাই খুলে ফেলতে হয়, কারণ না হলে ওটা বাজে দেখা যাবে, ডাকাতের মতো দেখা যাবে। তো এর জন্য নিনজা মাস্কটা হচ্ছে যেটা একদম নাক ঠাক ঢেকে যায়। বাট এখন গরমকাল আসছে তো প্রচুর ধুলাবালি, খুব বিপজ্জনক অবস্থা হবে। তো এর জন্য হচ্ছে ফুল যে মাস্কটা আছে সেটা আমার ব্যবহার করতে হবে, এছাড়া উপায় নাই। দেখি আজকের ভিতরেই একটা ফুল মাস্ক কিনে ফেলবো, যেটা দেখতে কেমন লাগে আপনাদের দেখাবো। ওটা যদি আমার ছিল আগে, হারাই ফেলছি আর কি, দুই তিনটা কিনে রাখতে হবে, কারণ ওটা থাকে না, হারাই যায়। যে নিনজা মাস্ক মানে যেটা হচ্ছে ফুল পরে, অনেকে ওটা উইন্টারের জন্য খুঁজে, মানে উইন্টার ভার্সন আছে এবং সামার ভার্সন আছে। তো ঘটনা যেটা হইলো যে এখন এখনও তো শীত শেষ হয় নাই, মানে এখন মার্চ মাস, তো ওইটা এপ্রিল মের দিকে হচ্ছে যেটা গরমের ভার্সন সেটা আসবে, মানে ওটা একটু পাতলা থাকে আর শীতকালেটা একটু মোটা থাকে। যদিও আমি শীতকালে দুইটা ব্যান্ডানা দিয়ে কাজ চালাইছি, আমি ওইটা ব্যবহার করি নাই, মাথায় ছিল না, আর আগে তো ব্যবহার করছি অনেকবার। আর ট্যুরে গেলে তো আমি ফুলটাই ব্যবহার করার চেষ্টা করি, মানে যেটা ফুল নিনজা মাস্ক, কারণ ট্যুরে গেলে অনেক ধুলোবালি থাকে, তো এর জন্য ফুলটা ব্যবহার করাই ভালো। যাই হোক, এখন যেহেতু আসে না, তো যেটা দেখলাম ওটা মোটা অনেক, তো ওটা এমনি সিটির ভিতরেও গরম লাগবে, তো যার কারণে ওইটা নিলাম না। কয়দিন ওয়েট করি, অন্য একটা ব্র্যান্ডের আসলে পরে দেন ওটা নিয়ে দেখাবো আপনাদেরকে। আর এখন যাচ্ছে হচ্ছে আবার একটু দশ নম্বর, কারণ আমি যে ইঞ্জিন গার্ড কিনছিলাম ওটা দশ নম্বর থেকে কিনছিলাম, তো এখন সেটা হচ্ছে এটা নাট ভুলে রেখে আসছি, নাট আর সাথে গুটলি আছে দুইটা, এটা ভুলে রেখে আসছি, ওই দুইটা আবার নিয়ে আসি এখন, নিয়ে এসে তারপরে শপে যাব, শপে গিয়ে তারপরে হচ্ছে এই ইঞ্জিন গার্ডটা আজকে লাগিয়ে ফেলবো, যদিও বিকাল হয়ে গেছে বাট ওটা লাগিয়ে ফেলবো। ওটা লাগাই ফেললেই আমার কিছুটা শান্তি, মানে কিছুটা টেনশন মুক্ত, বাইকটা আরও এক ধাপ এগিয়ে যাবে ট্যুরিং পারপাস হিসেবে তৈরি হওয়ার জন্য, আরও এক ধাপ না অনেকটাই এগিয়ে গেল আর কি বলা যায়। তো ওইটা লাগাইলে একদম বলা যায় ষোলো কলা পূর্ণ হয়ে যাবে কাছাকাছি।
আচ্ছা, এই হচ্ছে সেই গুটলি দুইটা, যে দুইটার কথা বলতেছিলাম। এই দুইটা হচ্ছে আমার ওই যে ইঞ্জিন গার্ডের দুই পাশে লাগানো থাকবে, এটা একটা প্যাকেজ থাকে তো, তো এই যে দুইটা নাট থাকে, এইটা থাকে এবং এই নাটটা থাকে, এগুলো হচ্ছে আলাদা কিনতে পাওয়া যায় না, সমস্যা হয়েছে ওইটা। তো এইটা না হইলে আমি আসলে ইয়া লাগাইতেই পারতাম না। যাই হোক ভাই, ধন্যবাদ মনে করাই এই দুইটা দেওয়ার জন্য। এই দুটো হচ্ছে মেইন সমস্যা। দেন ব্যাগের ভিতর বইটা নিয়ে আজকেই গার্ডটা লাগাবো, তো গার্ড বানানোর ভিডিও করব। আর কত কিনেছি সব বলে দিব নি প্রাইস আপনাদের পরে লাগানোর সময়। যাক থাকেন তাইলে, সন্ধ্যায় আবার আসতেছি। <laughs> জায়গা। এই কি খবর ভাই, মিডিয়ামটা আমার দেন না।
মিডিয়ার মধ্যে আমি দিব, আপনি মোবাইল বন্ধ করেন, আমি আজকে কল দিছি তো।
আরে বন্ধ করে ঘুমাইছিলাম, আপনি মেসেজ দিতেন।
কই যান এখন? কই যান?
যাই নাই যে ইয়া গার্ড নিছি না, গার্ডের গুডলি নেই নাই কালকে, ওটা লাগে গুডলি আছে।
এই যে এই যে আপনি কই যাবেন এখন?
এই শপে যাবো।
সব আমিও তো যাবো, দাঁড়ান কয়েকটা জিনিস লিয়ে আলো।
এইটাও সুন্দর।
এই যে ভাইয়া, তুমি এই যে আমার পিছে ক্লেম দাও, তো বাদ প্লেট দাও, ক্লেম দিয়ে বাঁকায়া জায়গা, নাম্বার প্লেট বয়াইলে
ও নাম্বার প্লেট পাইছেন আজকে?
লাগবো, বাতি লাগবো।
এইটা একজনের টাস করে পরশু বানছে, খুঁজা পায় না পায় না।
হ্যাঁ
আরে এই এই যে নাট, এটা খুইলে পড়ে যাবে যদি দশ নম্বর নাট নাম।
এখন ইয়া দাও, আমাকে প্লেট দাও একটা।
আমার ওই সাথে গুডলি ছিল কালকে, হ্যাঁ গুডলি দেয় ফ্রি, তো উনি পরে স্মরণ করাইছে, পরে ওই বাইরে ওই যে বক্সটা ছিল না, বক্সের ফুটে থেকে পড়ে গেছে আর কি প্যাকেটটা।
হ্যাঁ,
কালকে আমার উনি আমার পর আজকে হঠাৎ মনে পড়ছে।
মাসুদ ভাই হচ্ছে আজকে নতুন নাম্বার পাইছে, ডিজিটাল নাম্বার, এর জন্য ওই কিছু ক্লাম ঠালাম নিছে, ওই কাজটা আমি আপনাদের দেখাই দিব, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ নাম্বার প্লেট হারাইলে বিড়ম্বনা মানে কি, দৌড়াদৌড়ি শেষ নাই,
কারণ এক তো ভাই ছয় মাস আগে ওই নাম্বার প্লেটটা পাওয়া যায় না, জানেন?
পাওয়া যায় খুব কঠিন।
থানায় জিডি করতে হয়,
থানায় জিডি করতে হয়, বাইশশো টাকা রিসিভ কেটে জমা দিতে হয়, অনেক জমা, হয়রানিটা বেশি হয়।
টাকা তো টাকা দেয়, কিন্তু টাকা হচ্ছে হয়রানিটা।
যাই হোক, এখন আমরা যাচ্ছি শপের দিকে। আমি লাগাবো ইঞ্জিন গার্ড আর সে করবে নাম্বার প্লেট মডিফাই। মডিফাই বলতে বিআরটিএ থেকে যেটা লাগাই দিছে ওটা বাদ দিয়া নতুন করে হচ্ছে।
এটা ফাও ফাও।
হ্যাঁ, মাসুদ ভাইয়ের যে ক্লামগুলো কিনে আনছিল নাম্বার প্লেটের জন্য, সেটা পিছনে ঝুলানো ছিল। আমি খেয়াল করছি যে ছিঁড়ে পড়তেছে, এখন একটা কই যেন পড়ছে, তা তো কই পড়ছে তা খেয়াল করি নাই, বাট হান্ড্রেড পার্সেন্ট একটা ক্লাম পড়ে গেছে কোথায় যেন। এখন আবার খুঁজতে বের হয়েছি, যে রাস্তায় ঢুকছিল ওই রাস্তায় খুঁজতে বের হয়েছি, কই যে পড়ছে, আবার কেউ উঠাই নিছে নাকি। পাতলা স্টিলের ক্লাম তো, দেখতে তো আবার সুন্দর। এই যে এদিকে আমার এখন গার্ড লাগানোর প্রসেস চলতেছে, এটা তো আলাদা ভিডিও দেখবেনই। আর এদিকে হচ্ছে আমাদের মাসুদ ভাই নিজেই হেলমেট পরে কাজ করতেছে, সেফটি ফার্স্ট না, সেফটি ফার্স্ট, চোখে টোকে না লাগে এর জন্য হেলমেট পরে।
হ্যাঁ, এটা তো ফালতু একটা জিনিস ভাই, এটা তো সস্তা, আবার এই ক্লেমটা একটা সস্তা একটা ক্লেম, প্লাস্টিকের ক্লেম।
ব্যাস, ফালতু একটা জিনিস দিচ্ছে, সস্তা আর কি। ক্লামটা তো কি কোম্পানির ক্লাম, কোম্পানির ক্লাম, ওটাও সস্তা।
হ্যাঁ, প্লাস্টিকের।
হ্যাঁ, কেউ বাড়ি লাগলে টাস করে ভেঙে পড়ে যাবে।